আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা motorcycle সার্ভিসিং মূলত কেন করাবেন? এই মুহূর্তে আমার সামনে আছে হিরো কোম্পানির একটা হান্ড্রেড সিসির motorcycle. এই মোটরসাইকেলটা মূলত আমরা মাস্টার সার্ভিসিং করছি। আমরা মূলত মাস্টার সার্ভিসিং করলে আপনার বাইকের কি কি কাজ করি সেই বিষয়টা নিয়েই আজ কথা বলবো। অনেকে মনে করতে পারে যে মাস্টার সার্ভিসিং হয়তো খুলে ধুয়ে লাগায় দেয়, আসলে এটা প্রকৃত অর্থে মাস্টার সার্ভিসিং না। আমরা মূলত যেভাবে মাস্টার সার্ভিসিং করি, আমি যদি আপনাদের দেখাই প্রত্যেকটা পোর্শন। আমরা মূলত যখন bike মাস্টার সার্ভিস করি তখন বাইকের সম্পূর্ণ বডি পার্টসগুলো খুলে নেই, কারণ অনেক বডি পার্টসগুলো অনেক সময় ভাঙ্গা থাকে। আমি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই বডি পার্টগুলো ভাঙ্গা। আমরা এই প্রত্যেকটা ভাঙ্গা পার্টগুলোকে ঠিক নতুনের মতো জোড়া দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আর এগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা, আমরা প্রত্যেকটা ময়লা ধুয়ে একদম ক্লিন করে সুন্দরভাবে এগুলো কি জোড়া লাগাবো যে যে জায়গায় ভাঙা আছে। নম্বরে বাইকের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, বাইকে কি পরিমাণ ময়লা প্রত্যেকটা চিপায় চাপায় যদি আমি আপনাদের দেখাই, যদি এই জায়গায় এয়ার ফিল্টারের বক্সটা খোলা না হতো তাহলে হয়তো এই ময়লাগুলো কখনোই ওয়াশ করে পরিষ্কার করা যেত না। নাম্বার থ্রিতে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের বললেসার। হ্যাঁ, আমরা মূলত মাস্টার সার্ভিসিং, প্রত্যেকটা মাস্টার সার্ভিসিং করার সময় বাইকের বললেসারটার কি অবস্থা আছে সেইটা আমরা সুন্দরভাবে চেক করে দিই। যদি এটা নতুন লাগানোর প্রয়োজন হয় তাহলে আমরা নতুন লাগাই, আর যদি এটা নতুন লাগানোর প্রয়োজন না হয় বললেসার তাহলে আমরা সেটা সুন্দরভাবে গ্রিস করে লাগাই দিই। মাস্টার সার্ভিসে আমরা আরও কিছু ব্যাপার খেয়াল রাখি, যেটা হচ্ছে বাইকের ইঞ্জিনের মবিল। সো এই বাইকটার ইঞ্জিনের মবিলটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমরা বাইকের ইঞ্জিনের মবিলটা চেঞ্জ করব। তাছাড়া বাইকের engine থেকে একটা আওয়াজ করতেছিল, দেখতে পাচ্ছেন আমি ট্যাবিট কাভারগুলো যদি দেখাই, তো আমরা যে সমস্যাটা পাই সেটা হচ্ছে ট্যাবিট উপরের ট্যাবিটটা লুজ ছিল, তার কারণে একটা সাউন্ড করতেছিল। তার পাশাপাশি বাইকের টাইমিং চেইনটাও অনেক পরিমাণের লুজ, সেটাও আমরা দেখি টাইমিং চেইনটা নতুন লাগানোর একটা প্ল্যান আছে। যদি বাইকের ওনারকে বলবো যদি উনি নতুন লাগায় তাহলে আমরা এই বাইকটার টাইমিং চেইনটাও নতুন লাগাবো। তাছাড়া আমরা প্রত্যেকটা মাস্টার সার্ভিসিং এ আপনার বাইকের কার্বোরেটরটাকে খুবই আমরা প্রাধান্য দিই, কারণ সার্ভিসিং করানোর সময় যদি বাইকের কার্বোরেটর ঠিকভাবে পরিষ্কার না হয় বা ঠিকভাবে কার্বোরেটরটা টুইনিং করা না যায় তাহলে এই সার্ভিসিং এর কোনো মানেই হয় না। কারণ এই বাইকটা রাইড করার সময় সম্পূর্ণ ইঞ্জিনকে চালায় হচ্ছে এই কার্বোরেটর। আমরা কি বাইকের কার্বোরেটর এই ওয়াশ সীমাবদ্ধ রাখছি না? বাইকের কার্বোরেটর বাইকের চালানোর ক্ষেত্রে যতটুকু গুরুত্বপূর্ণ তার চাইতেও গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ট্যাঙ্কি। বর্তমান আমাদের বাংলাদেশের বাজারে যেই পরিমাণ তেলে ভেজাল, তো দেখতে পাচ্ছেন এটা ট্যাঙ্কিটার অবস্থা যদি একটু দেখাই আপনাদের তাহলে দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটাও পুরো অবস্থা খারাপ, জং টং ধইরা। আমরা এটাকেও সম্পূর্ণভাবে ক্লিন করব। তাছাড়াও দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বাইকটাতে। এটা এইসব জিনিসগুলো আপনাদের না দেখালে কখনো বিশ্বাস করবেন না। সো দেখতে পাচ্ছেন চেইন কভারের ভিতরে কত ময়লা। আমরা মূলত প্রত্যেকটা পার্ট বাই পার্টের ময়লাগুলো খুব সুন্দরভাবে ক্লিন করব। দেখতে পাচ্ছেন আমরা চেনটা অ্যাডজাস্টমেন্ট করব, চেনটা সুন্দরভাবে ক্লিন করে চেনটাকে লুব্রিকেন্ট করব। তাছাড়াও বাইকের গুরুত্বপূর্ণ আরও একটা পার্ট হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। সো এই এয়ার ফিল্টারটার অবস্থা খুবই খারাপ। যদি বাইকের ওনার এই এয়ার ফিল্টারটা নতুন লাগায় তাহলে আমরা এয়ার ফিল্টারটাকেও নতুন লাগাবো, আদারওয়াইজ এটাকে ক্লিন করে দেব। আপনার কি মনে হয় শুধু এই কয়টা কাজে একটা মাস্টার সার্ভিসিং সম্পূর্ণ হয়? না, আমরা বাইকের অ্যাক্সেলেটর কেবিল, বাইকের ক্লাচ কেবিল দুটোটাই খুব সুন্দরভাবে ওয়াশ করব, যাতে করে ক্লাচটা ধরতেও অনেক সফট হয় এবং অ্যাক্সেলেটরটা দিতেও যাতে অনেক কমফোর্টেবল হয়। তাছাড়া আমরা বাইকের যে ব্রেকগুলো আছে, বাইকের সুন্দর মতো আমরা এই ব্রেক প্যাডগুলোকে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে তারপর লাগাবো, যাতে করে ব্রেক ধরলে মনে হয় যে না আসলে আমার গাড়িটা ব্রেক হয়েছে বা ব্রেকের প্রতি একটা আস্থা থাকে। ঠিক একইভাবে আমরা পিছনের ব্রেকটাকেও একই কাজ করব। তাছাড়াও আমরা বাইকের প্রত্যেকটা নাট বল্টু চেক করব যে সবগুলো নাট ঠিকঠাকভাবে টাইট আছে কিনা। সার্ভিসিং করার আরো একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বাইকের মেইন চেসিস। সো আমরা এই চেসিসের এই নাটটাকে খুলে সুন্দরভাবে গ্রিস করে লাগাবো। অনেকের bike দেখা গেছে যে পিছনে একজন বসলে যখন জাম্প করে কেস কেস একটা আওয়াজ হয়, এটা মূলত এই জায়গা থেকে হয়। এটাও আমরা সুন্দরভাবে ওয়াশ করে পরিষ্কার করে গ্রিস করে লাগাবো। তাছাড়া আমাদের কাছে আরো একটা bike আসছে, এটা হচ্ছে চায়না একটা এইটটি bike. এই বাইকটার আমরা পিস্টনটা চেঞ্জ করব। তাছাড়া আপনারা যদি আপনাদের মোটরসাইকেলের যে কোনো কাজ করাতে চান চলে আসতে পারেন আমাদের riderchoice গ্যারেজে। আমাদের গ্যারেজের লোকেশন টঙ্গী মাজুখান বাজার। সো টঙ্গী মাজুখানে এসে জাস্ট একটা নক দিলেই হবে। সো আপনার বাইকটি যদি এইরকম সার্ভিসিং করাতে চান চলে আসতে পারেন আমাদের riderchoice গ্যারেজে। আমরা মূলত প্রত্যেকটা মোটরসাইকেলকে খুবই প্রাধান্য, খুব গুরুত্ব দিয়ে কাজ করি, কারণ motorcycle হচ্ছে একটা এমন প্রত্যেকটা মানুষের ইমোশন বা প্রত্যেকটা মানুষের একটা ভালো সঙ্গী। কারণ আপনি বাইকটা নিয়ে কোনো এক জায়গায় যাচ্ছেন, হঠাৎ বাইকটা নষ্ট হয়ে গেল, বন্ধ হয়ে গেল, সেটা খুবই প্যারাদায়ক। সো এর জন্য আমরা প্রত্যেকটা পোর্শন, যেমন ওয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা খুব গুরুত্বের সাথে দেখি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।